নমস্কার, আপনারা দেখছেন SANKET Media, সোজা কথা সহজভাবে।
নমস্কার, SANKET Media আপনাদেরকে আরো একবার স্বাগত। সাদা কালো সঙ্গে পার্থ নিয়ে আজকে আমি আবার চলে এসেছি। আজকে 16ই মে, গুটি গুটি করে ছোট ছোট পায়ে দিন এগিয়ে চলেছে। প্রায় মাঝে মাঝেই আপনাদের এটা বলতে খুব খারাপ লাগে যে ক্ষমা চাইছি, সাদা কালো মাঝে মাঝে অনিয়মিত হয়ে যাচ্ছে। কথা দিতে পারি যে ভোট শেষ হয়ে গেলে লোকসভা ভোটের পরে হয়তো সাদা কালো নিয়ে প্রত্যেক দিন আপনাদের সামনে হাজির হতে পারবো, কিন্তু ক্ষমা চাওয়ার মুখ নেই, কিন্তু তারপরেও ক্ষমা চাইতে হচ্ছে যে সাদা কালো সঙ্গে পার্থ বিভিন্ন কারণে প্রত্যেক দিন আপনাদের কাছে পৌঁছতে পারছি না। আপনাদের সাথে কথা বলতে, আপনাদের সাথে বিভিন্ন আলোচনা করতে সত্যিই খুব ভালো লাগে, কিন্তু তারপরেও বুঝতেই পারছেন বিধি বাম মাঝে মাঝে হয়ে ওঠে না, কারণ দিল্লি চলো 2024। আর দিল্লি চলো 2024 আমরা জানি যে 13 তারিখ ভোট হয়েছিল, বহরমপুর সহ অনেকগুলো কেন্দ্রে ভোট হয়েছিল। আর 20 তারিখ আগামী 20শে মে 7টি লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গে হবে। পশ্চিমবঙ্গের 42টা আসনের মধ্যে প্রথম দফায় 3টে, দ্বিতীয় দফায় 3টে, তৃতীয় দফায় 4টে, তারপরের দফায় 8টা এবং এই 20 তারিখে গিয়ে 7টা, মানে পঞ্চম দফার ভোট আগামী 20 তারিখ। এরপরে আর মাত্র দুটো দফা বাকি রইল। তার মানে হিসেব যদি বলে প্রথম দুটোতে 3 3 6, তারপরেরটায় 4, 6 4 10, তারপরেরটায় 8, 18টা হয়ে গেছিল বা হয়ে গেছে। 20 তারিখ আরো 7টা হবে, মানে 25টা হয়ে যাবে 20 তারিখেই। তো অর্ধেকের বেশি এই রবিবারে কিন্তু এই 20 তারিখে কিন্তু শেষ হয়ে যাবে। প্রায় অর্ধেকের কাছাকাছি, মানে 18টা, 42-এর মধ্যে 18টায় অলরেডি ইতিমধ্যে হয়ে গেছে। আগামী এই 20 তারিখে যে পঞ্চম দফা নির্বাচন, টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছি 7-7টি কেন্দ্রে ভোট গ্রহণ হবে। আমরা চতুর্থ দফার কথা যদি বলি, চতুর্থ দফায় আমরা দেখেছি যে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে ঝামেলা হয়েছে, অশান্তি হয়েছে, সংঘর্ষ হয়েছে। বর্ধমানে দিলীপ ঘোষ যে কেন্দ্রে, সেখানে ঝামেলা হবে এটা স্বাভাবিক একটা বিষয় ছিল, কারণ দিলীপ ঘোষ নিজে জিততে চাইবেন এবং নিশ্চিত করেই দিলীপ ঘোষকে হারানোর চেষ্টা কিন্তু তৃণমূল কংগ্রেস করবে। বিজেপি তৃণমূলের জোট টক্কর দিলীপ ঘোষের ক্ষেত্রে হওয়ার কথা ছিল, সেটা হয়েছে। এবং আজকেই আমরা জানতে পেরেছি যে তার এক নির্বাচনী এজেন্ট, তার মৃত্যু হয়েছে। তার ঝুলন্ত দেহ আজকে পাওয়া গেছে। কি হয়েছে এটা নিয়ে চাপানুত্তর চলছে। পারিবারিক বিবাদ, পারিবারিক অশান্তি, আত্মহত্যা নাকি রাজনৈতিক কোনো প্রতিহিংসা, সেটা নিয়ে তরজা চলছে। নিশ্চয়ই তদন্ত হবে, তদন্ত সত্যতা উঠে আসবে। কিন্তু বারে বারে আমি এটা বলার চেষ্টা করেছিলাম যে যাই ঘটুক না কেন, মৃত্যু কখনোই কাম্য নয়, যে কোনো রকমের সংঘর্ষই কোনো ভোটে কোনো সময় কোনোভাবে কাম্য নয়। কিন্তু কোথাও মনে হচ্ছে যত ভোটটা উত্তরের থেকে দক্ষিণের দিকে নামছে, মধ্যবঙ্গ পার করে দক্ষিণবঙ্গের দিকে বা রাঢ়বঙ্গের দিকে চলে আসছে, তত বোধহয় অশান্তির বাতাবরণটা একটু বেশি আকারে হচ্ছে। কারণ যত দক্ষিণবঙ্গের দিকে আসবে, দক্ষিণবঙ্গের দিকেই আমরা জানি যে আসন সংখ্যাটা অনেকটা বেশি এবং সেইখানকার উপরে নির্ভর করে যে এই 42টা আসনের মেজরিটি কাদের দখলে যাবে। এই যে 7খানা আসন দেখতে পাচ্ছি, একটু আগে এই প্রোগ্রাম চালু হওয়ার আগে আমি যখন এটা দেখছিলাম, দেখতে দেখতে ভাবছিলাম যে এর মধ্যে বোধহয় অনেকগুলো আসন আছে যেখানে সমস্যা বা অশান্তি হওয়ার একটা কিন্তু প্রবাবিলিটি অনেকটা বেশি রয়েছে। আমি আরামবাগের কথা ভাবি, আরামবাগে আমরা জানি গতবার সমস্যা হয়েছিল, একেবারে খুব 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 মানে একদম নেক টু নেক ফাইট হয়েছিল। অপরূপা পোদ্দার খুব কম ভোটে, 1-1.5 হাজার ভোটে তিনি জিতেছিলেন কিন্তু আরামবাগে। তৃণমূল কিন্তু এবার অপরূপা পোদ্দারকে প্রার্থী করেনি, শুধু প্রার্থী করেনি তাই না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে অপরূপা পোদ্দার তিনি গেছিলেন, তাকে কিন্তু মঞ্চে উঠতে দেওয়া হয়নি। সেই নিয়ে অপরূপা পোদ্দার তিনি কিন্তু বিষোদ্গার করেছেন যে তিনি নিজে এখনও বিদায়ী সাংসদ, তিনি কিন্তু সাংসদ রয়েছেন এখনও, এই অবস্থা তাকে কিন্তু তার দলের মমতা সিপিএমের প্রচারে কিন্তু তার দলে তাকে কিন্তু মঞ্চে উঠতে দেওয়া হয়নি। কোথাও একটা অসন্তোষের বাতাবরণ কিন্তু বা একটা কোথাও সমস্যার গন্ধ আরামবাগে রয়েই গেছে। বনগাঁয় আমরা জানি যে গতবার প্রচুর সমস্যা হয়েছিল, এবারেও গতবার শান্তনু ঠাকুরের সঙ্গে মমতা বালা ঠাকুর জেঠিমার সঙ্গে সরাসরি লোকসভা ভোটে নেমে পড়েছিলেন শান্তনু ঠাকুর। একেবারে মতুয়া পরিবারের বীণাপাণির ঠাকুর যিনি রয়েছেন ওখানে বড় মা, তার বৌমা এবং তার নাতি, এদের মধ্যে কোথাও ভোটে সমস্যা হয়েছিল, মানে ভোটে যে প্রতিদ্বন্দ্বিতা তার মধ্যে সমস্যা হয়েছিল। এবারও শান্তনু ঠাকুর তিনি কিন্তু সাংসদ হিসেবে তিনি রয়ে গেছেন, কিন্তু মমতা বালা ঠাকুর তিনি রাজ্যসভার সাংসদ হয়ে গেছেন। বিশ্বজিৎ দাস একসময় বিজেপির বিধায়ক ওই চত্বরের, তিনি কিন্তু বিজেপি ছেড়ে তৃণমূলে এসে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, সেখানেও কিন্তু একটা সমস্যা হতে পারে। এবং শান্তনু ঠাকুরকে খুশি করতেই তো এই সিএ আইনটা নিয়ে আসা হয়েছে, ওটা পশ্চিমবঙ্গের জন্য সেটা কিছুটা বুমেরাং হলেও বিজেপি কিন্তু সিএ এর ফায়দাটা বনগাঁতে নেওয়ার চেষ্টা করবে, তো সেখানে সমস্যা হতেই পারে। আর সমস্যা বলতেই পশ্চিমবঙ্গের যে যে আসনগুলো সাংঘাতিকভাবে নজর পড়ে তার মধ্যে একটা বড় আসন বোধহয় ব্যারাকপুর। আমাদের গতবার মনে আছে যে অর্জুন সিং ভোটের ঠিক আগে আগে তৃণমূল ছেড়ে টিকিট পাননি বলে বিজেপিতে গেছিলেন এবং ভোটের দিন সকাল থেকে একেবারে মার মুখে অর্জুন সিংকে আমরা দেখতে পেয়েছিলাম, একেবারে তৃণমূলের যে বাহিনী তার বিরুদ্ধে কিন্তু তিনি একা রুখে দাঁড়িয়েছিলেন, তিনি একেবারে সংঘর্ষে জড়িয়েছিলেন, এমনকি একদম স্থানীয় দোকানপাট তাদের সাথেও কোথাও সমস্যা জড়িয়ে পড়েছিলেন কিন্তু অর্জুন সিং। কিন্তু মজার ব্যাপার, এত কিছু করার পরও অর্জুন সিং কিন্তু জিতেছিলেন দীনেশ ত্রিবেদীর বিরুদ্ধে। পরবর্তী সময় অর্জুন সিং বিজেপি ছেড়ে তৃণমূলে আসেন, আর দীনেশ ত্রিবেদী তৃণমূল ছেড়ে বিজেপিতে চলে যান। কিন্তু রাজনীতির এখনকার যে জামা বদলানোর বিষয় সেটা বাদ সাধে কোথায়, জামা আবার বদলেছে। 10ই মার্চ ব্রিগেডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রার্থীপদ ঘোষণা করেন, সেই মঞ্চে কিন্তু অর্জুন সিংহ ছিলেন এবং তারপরে তিনি ফিরে এসে তিনি বিষোদ্গার করেন। তিনি বলেন যে আমি যদি প্রার্থী হব না জানতাম তাহলে আমি যেতামই না সেই সভায়, আমাকে অপমান করা হয়েছে। এই বলে তিনি তৃণমূল ছেড়ে দিয়ে রাতারাতি তার পার্টি অফিসে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে নরেন্দ্র মোদী, অমিত শাহের ছবি টাঙিয়ে ফেলেন এবং তারপর তিনি বিজেপিতে আবার চলে যান এবং এবারে আবার বিজেপির টিকিটে তিনি প্রার্থী হয়েছেন। তার বিরুদ্ধে প্রার্থী হিসাবে রয়েছেন কিন্তু তৃণমূল কংগ্রেসের রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিক, তিনি ওই অঞ্চলেরই বিধায়ক এই মুহূর্তে এবং মন্ত্রী পার্থ ভৌমিকের সঙ্গে বিদায়ী সাংসদ অর্জুন সিং এর একটা একেবারে কাটে কাটাক্কর যে হবে ব্যারাকপুরে, একেবারে এটা নিয়ে কারো কিছু সন্দেহই নেই। কে এমপি হবেন জানা নেই, তবে যেই এমপি হোক না কেন সে 5 বছর একই দলে থাকবে না আবার দল বদলের খেলা চলবে সেটা জানা নেই। ব্যারাকপুর একটা খুব অদ্ভুত জায়গা। আমরা জানি ব্যারাকপুরের মধ্যেই রয়েছে ভাটপাড়া, বীজপুর, এরকম বিভিন্ন বিধানসভা রয়েছে। আমরা জানি যে ওইখানেই থাকেন মুকুল রায়। এই মুহূর্তে মুকুল রায় তৃণমূলে আছেন না বিজেপিতে আছেন কেউ জানে না। তো অদ্ভুত সব খেলা বোধহয় সব, মানে ওই সত্যজিৎ রায়ের একটা গল্প ছিল না যে যত কাণ্ড কাঠমান্ডুতে, তো এখন হয়ে গেছে যত কাণ্ড ব্যারাকপুরে। তো জানি না এবারও ব্যারাকপুর কি খেলা দেখায়। তবে আমি হেসে হেসে স্টুডিওতে ঠান্ডা ঘরে বসে এটা বলছি, সত্যি সত্যি হাসির কিছু নেই, বড্ড চিন্তার বিষয় যে এই যদি চলতে থাকে তাহলে রাজনীতিতে ভালো কি হবে, রাজনৈতিক হিংসা, রাজনৈতিক প্রতিহিংসা, এগুলো নিয়ে আমি জানি না যে শেষ অবধি 20 তারিখ এবং 20 তারিখের পরে বা আগে কি কি সমস্যা হতে পারে। এদিকে হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি আরও চার চারটি আসনে সেখানে কিন্তু ভোট থাকবে 20 তারিখ। যার মধ্যে আমি যদি বলি শ্রীরামপুর, হাওড়া উলুবেড়িয়া ছেড়ে দিয়ে আমি শ্রীরামপুরে গেলাম। শ্রীরামপুরে কিন্তু আমরা জানি কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন সাংসদ হিসেবে। এবারে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপির প্রার্থী তারই প্রাক্তন জামাই। ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যার একেবারে রাজনৈতিক ময়দানে চলে এসেছে। আমরা সবাই জানতাম যে রাজনৈতিক পারিবারিকভাবে কল্যাণবাবু কিছুটা বিব্রত তার কন্যাকে নিয়ে, এবং সেই তার যে জামাই, প্রাক্তন জামাই, সেই প্রাক্তন জামাইকে কিন্তু বিজেপি এবার ভোটে দাঁড় করিয়েছে। অন্যদিকে অন্তত এই কেন্দ্রে শ্রীরামপুরে সিপিএম কিন্তু এক জবরদস্ত প্রার্থী দাঁড় করিয়েছেন দীপ্সিতা ধর, জওয়াহরলাল নেহরু কলেজের থেকে উঠে আসা, সেই সময় ছাত্র রাজনীতিতে অত্যন্ত নাম করে ফিরে আসা দিল্লি থেকে দীপ্সিতা ধর, তিনি প্রার্থী হয়েছেন এবার। তিনি নিশ্চয়ই এই রাজনীতির ময়দানে কিছুটা ফায়দা নেওয়ার চেষ্টা যে করবেন এটা বলার কোথাও কোনো সন্দেহ রাখে না। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীপ্সিতা ধর, অন্যদিকে বিজেপির প্রার্থী হিসেবে তারই প্রাক্তন জামাই, একেবারে মিলেমিশে কোথাও একটা ঘটনার ঘন ঘটা যে আসতে চলেছে, এটা তো স্বাভাবিক ব্যাপার। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেখানে আছেন বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করেন, বিভিন্ন কথা বলেন, এবং আমরা দেখেছি এবারেও প্রচারে তারই দলের বিধায়ক কাঞ্চন মল্লিক তাকে প্রচারের সময় গাড়ি থেকে একেবারে নামিয়ে দেওয়া এবং প্রচার শেষে নিজেই সরাসরি কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে বিষোদ্গার করা, সব মিলিয়ে কিন্তু শ্রীরামপুর একেবারে জমজমাট হয়ে রয়েছে। অন্যদিকে হুগলি, গতবার লকেট চট্টোপাধ্যায় তিনি সাংসদ হয়েছিলেন বিজেপির পক্ষে। একটা সময় রত্না দে নাগ হুগলি থেকে জিততেন, সাংসদ হতেন। সেই রত্না দে নাগকে হারিয়ে, তৃণমূলের রত্না দে নাগকে হারিয়ে লকেট চট্টোপাধ্যায় তিনি জিতেছিলেন। তার মুখোমুখি কিন্তু এবার সরাসরি রচনা বন্দ্যোপাধ্যায়। দুই দিদির লড়াই। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের এক দিদি, তিনি দিদি নম্বর ওয়ানের রচনা বন্দ্যোপাধ্যায়কে দাঁড় করিয়ে দিলেন লকেট দিদির এগেনস্টে। নিশ্চয়ই সেটা নিয়েও চলবে। তার মধ্যে রচনা বন্দ্যোপাধ্যায় রাজনীতিতে প্রথম বিভিন্ন সময় বিভিন্ন আলটপকা মন্তব্য করেছেন, রাজনীতির কথা সেভাবে এখনো শিখে উঠতে পারেননি, রাজনৈতিক যে বুলি সেটা আওড়াতে পারছেন না, কোথাও এমন এমন কথা বলে ফেলছেন যেগুলো নিয়ে মিম হচ্ছে। অন্যদিকে লকেট চট্টোপাধ্যায় এতদিনে বেশ পোড় খাওয়া রাজনীতিবিদ, তিনি রয়েছেন আর একদিকে, তিনি কিন্তু সবটাই অবজার্ভ করছেন। বিদায়ী সাংসদ তিনিও ছোড়নেওয়ালা নাহি। সব মিলিয়ে সাতখানা কেন্দ্রে যে জোরদার লড়াই হবে, মাঝখানে রয়েছে উলুবেড়িয়া, সাজদা আহমেদ, সুলতান আহমেদের পত্নী সুলতান আহমেদ মারা যাওয়ার পর তার কেন্দ্রে তার সহধর্মিনী সাজদা আহমেদ তিনি বেশ কয়েকবার এখানে দাঁড়িয়ে জিতেছেন। অন্যদিকে হাওড়াতে আমরা জানি যে খেলোয়াড় প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি এবারেও প্রার্থী, দীর্ঘদিন ধরে সাংসদ রয়েছেন হাওড়ায়। আর তার বিরুদ্ধে বিজেপি এবার প্রার্থী করেছেন কিন্তু যাকে সেই ডাক্তার রথীন চক্রবর্তী, ডাক্তার ভোলানাথ চক্রবর্তী সুযোগ্য সন্তান, হোমিওপ্যাথি ডাক্তারিতে অত্যন্ত নামকরা রথীন চক্রবর্তী, যিনি একসময় হাওড়ার মেয়রও ছিলেন বটে, এবং তিনি তৃণমূলেরই মেয়র ছিলেন। তৃণমূল থেকে তিনিও গেছেন বিজেপিতে। 2021-এ লোকসভা ভোটের আগে তিনি দল বদলেছিলেন, এই মুহূর্তে তিনি রয়েছেন বিজেপিতেই। এবং তিনি প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কাঁটে টক্কর দেওয়ার জন্য রেডি হচ্ছেন। একেবারে হাওড়ার ঘরের ছেলে। কি হবে বলা খুব মুশকিল, ভোট কোন দিকে যাবে একেবারে লোকসভা আসন ধরে ধরে এরপরে আমরা বিশ্লেষণ নিশ্চয়ই করব। কিন্তু আমি খালি এটা নিয়ে ভাবছি, যত দক্ষিণের দিকে নামছে তত কি কোথাও ভোটে সন্ত্রাসের উত্তাপটা বাড়ছে, সংঘর্ষের উত্তাপ বাড়ছে। উত্তর 24 পরগনা সন্দেশখালী, দক্ষিণ 24 পরগনার কোনো কোনো জায়গায়, বিশেষ করে ডায়মন্ড হারবার লোকসভার পূজালিতে আজকে কিছু বিজেপির সঙ্গে তৃণমূলের কোথাও মারপিট হয়েছে। মথুরাপুর লোকসভা কেন্দ্রে আজকে সংঘর্ষ হয়েছে। তো কোথাও ভালো বিজ্ঞাপন নয়। যত দক্ষিণবঙ্গের দিকে বিষয়টা এগিয়ে আসছে তত এই সংঘর্ষের চেহারা ক্রমাগত বাড়তে থাকছে এবং এই যদি চলতে থাকে তাহলে পরবর্তী সময় কি হবে নিশ্চয়ই সেটা নিয়ে প্রশ্ন তো থাকবেই। আমরা খালি এটাই মানে এই আলোচনায় এটা বলতে চাইছিলাম যে এই 7টা কেন্দ্রে যারা ভোট দেবেন এবং এই 7টা কেন্দ্রে ভোটের পরে বাকি যে আসনগুলো, মানে আরও 17টা আসন আরও দুটো দফায় হবে, সেই কেন্দ্রগুলোতেও আপনারা ভোটাররা, সাধারণ ভোটকর্মীরা, দুই দলের, তিন দলের, চার দলের যে সমর্থকরা, তারা কেউ যেন সংঘর্ষে না জড়িয়ে পড়েন। আজকে একটু আগে দেখছিলাম যে ভাঙড়েও কিন্তু সন্ত্রাস শুরু হয়েছে। এই সন্ত্রাসগুলো ভাঙড়ে আইএসএফ এর সঙ্গে তৃণমূল, কোথাও বিজেপির সঙ্গে তৃণমূল, কোথাও সিপিএম এর সাথে তৃণমূল, এই যে সংঘর্ষগুলো রাজনীতিতে নিজেদের কন্ট্রোলে রাখা সিচুয়েশনকে, এই যে লড়াই, নিজেদের দখলে রাখা, এই লড়াইটা কোথাও লড়তে গিয়ে রাজনৈতিক কর্মীদের আহত হতে হচ্ছে। এরপরে হয়তো সাধারণ যে মানুষ, সাধারণ ভোটার, তাদেরকেও এই সন্ত্রাসের বলি হতে পারে। এগুলো কিন্তু খুব ভালো বিজ্ঞাপন নয়। সবাইকে একটাই অনুরোধ, ঘটনা যাই ঘটুক, কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। আর তার সঙ্গে সমস্ত রাজনৈতিক দলের কর্মীদের বলছি, ওপর মহলে যে নেতারা আছেন তাদের মধ্যে কিন্তু সখ্যতা অত্যন্ত মধুর। সেখানে ফিশ ফ্রাই কাটলেটের সাথে ঝালমুড়ির আনাগোনা চলে, শুধু আপনাদের মধ্যেই রক্তের হোলি খেলা, কি দরকার আছে? আমি জানি না, প্রত্যেক দিন এই সাদা কালোর প্রোগ্রামে যদি একজন ভোটকর্মীও, একজন রাজনৈতিক সমর্থকও যদি তার নিজস্ব মতাদর্শ পরিবর্তন করেন, একজন সমর্থকও ভাবেন যে না, তাহলে কোনো অবস্থায় সন্ত্রাসের পথে পা বাড়াবো না, সংঘর্ষে লিপ্ত হব না, তাহলে মনে হবে এই সাদা কালো সঙ্গে পার্থ সংকেত মিডিয়ার পর্দায় আমি সাফল্যের সঙ্গে করতে পেরেছি। আর যদি এই সন্ত্রাস চলতেই থাকে তাহলে এই অনুষ্ঠানের সত্যিই বোধহয় কোনো প্রয়োজনীয়তা নাই। কারণ সাধারণ মানুষ থেকে ভোটকর্মী যারা রয়েছেন তারাও তো আমারই মতো রক্ত মাংসের মানুষ। কোথাও বোধহয় আমার এই বার্তা দেওয়াটা দরকার যে কোনো অবস্থায় কোনো কিছুর বিনিময়ে নিজের শরীর বা নিজের প্রাণ বা অন্যের শরীর বা অন্যের প্রাণকে বিব্রত বা ব্যতিগ্রস্ত করাটা কাম্য নয়। সেটা রাজনীতিই হোক, ধর্মই হোক, সমাজনীতিই হোক, কোনো কারণেই নয়। বাকি আলোচনা করতে আগামীকাল আবার নিশ্চয়ই আপনাদের সঙ্গে আসতে পারবো, এই আশা রাখি। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা না বললেই নয়, আজকে মালদা জঙ্গিপুরে সাংঘাতিক রকমের ঝড় এসছে, ঝড় হয়েছে, ঝড়ের প্রকোপে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং সবচেয়ে দুঃখের, বাজ পড়ে মালদাতেই শুধু 10 জনের, এখন অবধি যা খবর, 10 জনের মৃত্যু হয়েছে। অত্যন্ত দুঃখের খবর। দক্ষিণবঙ্গেও এই তাপপ্রবাহের কারণেই হয়তো একটি ঝড় আসার কথা রয়েছে। এখন অবধি সেই ঘূর্ণিঝড়ের কারেন্ট আপডেট সেরকম তৈরি হয়নি। তবে হ্যাঁ, মে মাসটা তো সবসময় একটা কোথাও ভয়াবহ রূপ নেয়। আমরা 26শে মে 2010-এর কথা আমাদের মনে আছে, আয়ালা। 20শে মে বা 20 মে 2020 আমরা মনে রেখেছি আমফান।
তারপরে আরও অনেকগুলো ঝড় এসছে, ইয়াস এসছে, ফণি এসেছে, যেগুলো পশ্চিমবঙ্গকে সেভাবে ছুঁতে পারেনি। কিন্তু আমরা কোথাও আমাদের সিঁদুরে মেঘ দেখলে তো ঘর পড়া গরু আমরা, আমাদের ভয় লাগে। ঈশ্বর সর্বশক্তিমান, নিশ্চয়ই পশ্চিমবঙ্গকে রক্ষা করবেন, ভালো রাখবেন। আপনারাও একটু সতর্ক থাকবেন আর সংকেত মিডিয়ার পর্দায় চোখ রাখবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।
Subscribe our channel. Press the bell icon.